তাকে খুললে কোথায় সুখ? সবই তো দুঃখ, সবই বিরহ।
ওই দুঃখের মধ্যেই সুখ, তার তো আবার দুঃখের
দুঃখের মধ্যে থেকেই সুখটা খুঁজতে হবে, সেটাই আসল।
এটা এক ধরনের সুখ।
তো এই যে গল্পটা, এটা আজকেই আজকাল কাগজের রবিবারের আজকালে বেরিয়েছে, তো ওই গল্পটাই আজকে পড়ছি।
হ্যাঁ, আজকালে আজকে আমি পড়ালাম। হ্যাঁ, পড়ো পড়ো।
একটা অন্য গল্প ভেবেছিলাম, তারপর এটা যখন বেরোলো
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম
একটা ভালো লাগে না যেদিন বেরোয়
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম।
তখন মনে হয় ওটাই পড়ি।
আমি পড়তাম পরে গিয়ে।
গল্পের নাম অনিবার্য। আমি কাল সকালে সাতটা পঁচিশে লোকাল ধরব, কাল আর ফিরবো না, পরশু বিকেল হবে ফিরতে। বাবার গলাটা পরিষ্কার শোনা গেল না। পরশু আমার সঙ্গে দু তিনজন আসবে। ঘরের দরজা বন্ধ করে আলো নিভিয়ে দিল বাবা, শুয়ে পড়বে। এই হয়েছে আজকাল, ভালো করে পরিষ্কার করে কোনো কথাই বলে না, বললেও গলার স্বর এমন যে বোঝা যায় না। কজন লোক আসবে, তারা খাবে কি না, খেলে দুপুরের খাবার নাকি হালকা খাবার, কিছুই জিজ্ঞেস করা হলো না। আগের বছর আগের বার যেমন হলো, যাবার সময় বলে গেছিল বিকেলে ঘরদোর পরিষ্কার করে দুই বোনে সেজেগুজে থাকিস, কজন আসবে। কথা মতো কলেজ থেকে ফিরে বসার ঘরে ঝুল ঝেড়ে সমস্ত আসবাব ঝেড়ে পুছে পিয়াকে পরিষ্কার জামা পরিয়ে নিজেও সেজে নিয়েছিল বকুল। কাঁচ বসানো গুজরাটি স্টিচের এই লং স্কার্টটা মা কিনে দিয়েছিল। লাল স্কার্টের সঙ্গে কালো লম্বা হাতা ব্লাউজ, এমব্রয়ডারি করা চাঁদ তারার ছবি। ব্লাউজের কাজ একদম পছন্দ হয়নি বকুলের।
পরে ফোন করছি তোমাকে।
ও চেয়েছিল স্কার্টের মতোই কাজ বসানো গুজরাটি কাজ। মা বলেছিল, না রে, সিমেট্রিক্যাল হওয়া ভালো নয়, একটু অন্যরকম হলে দেখতে সুন্দর লাগে। বাবা বলেছিল, তা কেন, যার সঙ্গে যেটা মানায় সেটাই ভালো, অন্যরকম হলে মোটেও ভালো লাগে না। উত্তরে মা বলেছে, জিওমেট্রিক সাম্য কি জীবনে চলে? জীবনে কি সবই অনিবার্য পরিণতি চায়? বৈচিত্র্য আছে বলেই জীবন সুন্দর। মায়ের কথাগুলো তেমন বোঝা যেত না, কিন্তু মনের মধ্যে একটা আভা তৈরি হতো। সে যাই হোক, আজকাল এই ডিজাইনটাই ভালো লাগে বকুলের, বিশেষত তারাগুলো কেমন জড়িয়ে আছে বকুলকে, ঠিক মায়ের মতো। মা তো এখন আকাশে তারা হয়েই আছে। বাবা ঢুকেই রাগ করতে লাগলো, এটা কি পরেছিস, শাড়ি পরিসনি কেন? শাড়ি? বকুল একা শাড়ি পরতে পারে নাকি? বাবা যে কি বলে, সরস্বতী পুজো ছাড়া একদিন মাত্র শাড়ি পরেছে বকুল, তিতলি দিদির বিয়েতে মা পরিয়ে দিয়েছিল। আমারই ভুল, কাবেরী কিংবা মিতা বৌদিকে ডেকে নেওয়া উচিত ছিল, চাপা গলায় বকে বকে বলছিল বাবা। চাপা গলায়, কারণ ঠিক পাশেই বসার ঘর, যেখানে অতিথিরা বসে আছে। এইসব বাহারি জামা খুলে একটা ভালো দেখে সালোয়ার কামিজ পরে নে তাড়াতাড়ি। রান্নাঘরে ঢুকে হাতের প্যাকেট থেকে সিঙাড়া মিষ্টি সাজাতে লাগলো প্লেটে। দাঁড়িয়ে রইলি কেন? আমি চা করে ও ঘরে যাচ্ছি, চা আর খাবারের প্লেট নিয়ে তুই যাবি। ভালো প্লেট নেবে না বাবা, বলে ফেলেছিল বকুল। বাইরের লোক এলে ভালো চায়ের বাহারি কাপ, সুন্দর সোনালি বর্ডারের বোন চায়নার প্লেট, রঙিন সেরামিকের ট্রে, ঝিরঝিরে কাচের গ্লাস বার করতো মা।
ভালো প্লেট কোথায়? বাবা থমকে গেছিল, তারপরে রেগে উঠেছিল। বার করে রাখতে পারিসনি? কি করছিলি সারাদিন? চোখে জল এসে গেছিল বকুলের। বাবা কোনোদিন এমন গলায় কথা বলতো না। তার চেয়েও বড় কথা, বাবা তো বলেই দেয়নি যারা আসবে তাদের জন্য কিছু খাবার ব্যবস্থা হবে। আর কি বলল, সারাদিন কি করছিলি? বাবা দোকানে বেরিয়ে যায় সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। ভোরবেলা উঠে আটা মেখে রুটি তরকারি কে করে দেয়? পিয়াকে ঘুম থেকে তুলে স্কুলের জন্য রেডি করে খাইয়ে টিফিন দিয়ে রওনা করিয়ে তারপর কলেজ যাওয়া। নিজের খাওয়া হয় না প্রায়ই। দুপুরে বাবা এসে ভাত, ডাল, একটা তরকারি কিংবা ডিমের ঝোল রান্না করে। প্রায়ই জলে কলেজ যাবার আগে সেই সবজিগুলোও কেটে রাখতে হয়। ভিন্ডি যে কাটার পর ধুতে নেই, শাক যে বেছে নিয়ে কাটতে হয়, পেঁয়াজ যে মিহি করে কাটতে হয়, বেগুন আগে থেকে ঝোলে দিলে গলে পাক হয়ে যায়, এসব বাবা জানে না। মা থাকতে তো বাবা রান্নাঘরে কোনোদিন ঢোকেনি। মা যখন বিছানায় তখন বাবাকে বলে বলে দিত, চা করতে গেলে কতটা দুধ চিনি দিতে হবে, চা পাতা ভিজিয়ে রাখতে হবে, ভাতের জন্য চাল কতটা নিতে হবে, পিয়ার বেগুনে অ্যালার্জি, দই খেলে বকুলের ঠান্ডা লাগে। বাবা শিখতে না পারলেও বকুল সব শিখে ফেলেছে। এখন তো ছুটির দিনে দুপুরের রান্না বকুলই করে, রাতের রুটিও রোজই করে। বাবা এখন আটা মাখা শিখলেও রুটি বেলা পারে না। এত কাজ করে বকুল, তবু বাবা খুশি হয় না। কি বলল, কি করছিলি সারাদিন? মা চলে যাবার পর থেকে বাবার গলার স্বরই বদলে গেছে। গলায় আবেগ নেই, কোনো রকম সুরই নেই। হাসি, কান্না, আনন্দ, বিষাদ, কোনো কম্পন নেই। জোরে কথা বলে না, অস্পষ্ট চাপা গলা। এত আস্তে কথা বলে যেন নিজেকেই বলছে। ঘুম ঘুম উদাস গলা। কতদিন সহজ গলায় কথা বলেনি বাবা, খোলা গলায় হেসে ওঠেনি। অথচ বাবার স্বভাবই ছিল আনন্দময়, সর্বক্ষণ মায়ের সঙ্গে মজা করত। পিয়া কাঁদলেই বলতো, খুনখুনে বুড়িটা আবার এসেছে বুঝি। বকুলকে বলতো লেডি বাটুল দি গ্রেট। সেই নিয়ে মা রাগ করত, মেয়েকে অমন বলা চলবে না। সব সময় বাড়িটায় একটা তরঙ্গ, আনন্দের হিল্লোল। পিয়া বকুলকে নিয়ে মাঝে মাঝেই হাঁটতে বেরোতো বাবা। বাবার সঙ্গে হাঁটতে যাওয়াটা খুব আনন্দের। এ পাড়ার পেছনের দিকটায় খানিকটা খালি জমি পড়ে আছে, ঠিক মাঝখানে একটা টিলা পাহাড়। টিলা পেরিয়ে হেঁটে গেলেই লম্বা লম্বা গাছ। বাবা পাতা শুকে গাছ চেনা শেখাতো। টিলার পাশ দিয়ে রাস্তা, কিন্তু বাবা বকুল পিয়াকে নিয়ে টিলায় চড়ে জায়গাটা পার হতো। বলতো, কবে আবার সব জমি সমান করে দিয়ে বাড়ি উঠে যাবে, গাছগুলো কেটে ফেলে আরবানাইজেশন হয়ে যাবে, ততদিন পাহাড়ে চড়ে নে। আরবানাইজেশন, শহর গড়ে ওঠা। শহর বাড়াতে জঙ্গল, পুকুর, গাছপালা সব মানুষ গ্রাস করে নিচ্ছে। বাবা বলতো, সভ্যতা একেই বলে, এটাই অনিবার্য, মেনে নিতে হবে। বকুলের তখন মায়ের কথা মনে পড়ে যেত। অনিবার্য হলেই কি সুন্দর হয়? আহা, যদি গাছগুলোকে রেখে দেওয়া যেত।
এখন আর বাবা বেড়াতে নিয়ে যায় না, বাবা কথাই বলে না। ঠিক কবে থেকে যে এমন হয়ে গেল বাবা? মা চলে যাবার পর নাকি মায়ের অসুখ ধরা পড়ার পর? মায়ের যে ক্যান্সার হয়েছে মাকে বলা হয়নি। ডাক্তার বলেছিলেন ফোর্থ স্টেজ, কিছু করার নেই। অসহ্য যন্ত্রণা, মা কেঁদে ফেলত। মায়ের কাছে অসুখের কথা চেপে রাখতে গিয়েই কি বাবা এমন চাপা স্বভাবের হয়ে গেল? শেষের দিকে মা নিজেই বুঝতে পেরেছিল, একেবারে শান্ত হয়ে গেছিল। বাবার হাত ধরে বলতো, আমার বকুলকে দেখো, সংসার সামলাতে গিয়ে ওর যেন ক্ষতি না হয়, খুব ভালো ঘরে বিয়ে দিও আমার মেয়ের। বকুলকে বলতো, পিয়াকে দেখিস, বাবাকে দেখিস। আর মায়ের কথা মনে রেখেই বাবা বোধহয় এমন কাণ্ডটা করলো সেদিন। নইলে সবে ফার্স্ট ইয়ারে পড়ছে মেয়ে, তার বিয়ে নিয়ে এমন ব্যস্ত হয়? সেদিনের কথা মনে পড়ে ভয় করছে বেশ। আবার কাকে নিয়ে আসবে বাবা কাল কে জানে। কত যে প্রশ্ন, কোনোটাই হ্যাঁ না করে উল্টো উত্তর দিলেও হয় না। এমন এমন প্রশ্ন যে কিছু কথা বলতেই হয়। অবশ্য সম্বন্ধটা নাকচ হয়ে গেছিল। ওরা বলেছিল মেয়ে বড্ড বেটে আর রোগা। মাসিরা বাবার উপর বেশ রাগ করেছিল, এখনই বকুলের বিয়ের জন্য ব্যস্ত হচ্ছেন কেন, অন্তত গ্র্যাজুয়েট হোক। বকুল নিজেও বলেছে বাবাকে, পিয়া যে খুব ছোট, ওকে কে দেখবে, তোমাকে কে দেখবে? আগেকার বাবা হলে এই কথার পরে বকুলকে জড়িয়ে ধরে আদর করে দিত, মাথায় হাত রাখত। এখন বাবা বদলে গেছে, বিরক্ত হয়ে উঠে নিজের ঘরে চলে গেল। বিয়ে নিয়ে মাসিরা বাধা দিয়েছিল বলে ওদের সঙ্গেও সম্পর্ক রাখে না। আসলে মা চলে গিয়ে সব সম্পর্কগুলো আলাদা আলগা হয়ে গেছে। মা চলে যাবার পর বাবা ভয় পাচ্ছে বকুল পিয়ার জন্য। বেঁচে থাকতে মায়ের অস্তিত্ব ছিল বাবাকে ঘিরেই, ঘরে বাইরে যা কিছু হবে সব বাবার সিদ্ধান্ত। অথচ মা চলে যাবার পর মনে হচ্ছে মাই ছিল এ সংসারের আসল স্তম্ভ। মা চলে গিয়ে সব নড়বড়ে হয়ে গেছে। সবচেয়ে বেশি নড়বড়ে এলোমেলো হয়েছে বাবা। বকুল নিজে কিছুই বুঝতে পারে না বাবা যে কেন এত ব্যস্ত, এত উদ্বিগ্ন। মুখে কিছু বলে না, কিন্তু বাবার চুপ করে থাকাটাই অনিশ্চয়তার বার্তা। সকালে বাবার ঘর পরিষ্কার করতে গিয়ে দেখেছে অ্যাশট্রে ভর্তি সিগারেটের টুকরো। বাবা কি সারা রাত ঘুমোয় না? কেন এত দুশ্চিন্তা করছে বাবা? কিসের এত চিন্তা? কি নিয়ে এত ভাবনা? মাঝে মাঝেই বসার ঘরে লোক আসে, অচেনা লোক। না না, আমি তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেব না। কেমন দিশেহারা গলা বাবার। এমন থেমে থেমে অনিশ্চিত গলায় আগে তো কখনো কথা বলতো না।
বাবা মানেই আত্মবিশ্বাসে ভরপুর হই হই জোরালো আওয়াজ। কি ডিসিশন নেবার কথা বলছিল? বকুলের বিয়ে? আগের পাত্রপক্ষ রিজেক্ট করেছে, আর একজন নাকি অনেক টাকা পণ চেয়েছে। বসার ঘরের কথা আবছা আবছা কানে আসে। আপনি ভালো করে ভাবুন আশিসবাবু, এখনই না বলে দেবেন না। এই লোকটা মাঝে মাঝেই আসছে আজকাল, ঘটক বোধ হয়। আমি একবার সবার সঙ্গে কথা বলি। খুব আস্তে কথা বলছিল বাবা। দেখুন, আপনার সমস্যা অন্য কেউ বুঝবে না, আত্মীয়দের কথাকে গুরুত্ব দেবেন না। ছোট মেয়েটা মায়ের চলে যাওয়াটা এখনো বুঝতে পারেনি। আমি বুঝতে পারছি, সেজন্যই তো তাড়াতাড়ি করতে বলছি। সময়ে সব ঠিক হয়ে যাবে। দেখি আর একটু ভাবি। আর দেরি করবেন না, এসব হলো বিধাতার নির্ঘণ্ট। দুনিয়া কি বলবে সেসব ভেবে। আসলে মেয়েকে নিয়ে ওর মায়ের খুব স্বপ্ন ছিল, ভালো বিয়ে হবে, রাজপুত্রের মতো জামাই হবে। মেয়েটা সবে কলেজে ঢুকেছে। তার মানে বাবা নিজেও চাইছে না বকুলের এখনই বিয়ে হোক। তাহলে রোজ এমন বিয়ের কথা, পাত্রপক্ষকে ডেকে আনার কথা বলছে কেন? পাত্রপক্ষ মেয়ে পছন্দ করেনি বলে বকুলের সঙ্গে কথা বলা বন্ধ করেছিল কেন? খুব ইচ্ছে হয়েছে বকুলের বাবার কাছে গিয়ে বলে, আমাকে নিয়ে এত চিন্তা করো না, আমি বিয়ে করব না, তোমাকে পিয়াকে দেখার ভার আমাকে দিয়ে গেছে মা। কিন্তু বাবা যে কথাই বলে না। মা চলে যাবার পর বাবা কেমন দূরের মানুষ হয়ে গেছে। বড্ড ভয় করে বকুলের। এরপর বকুল বিয়ে হয়ে চলে গেলে বাড়িটা তো আরও খালি হয়ে যাবে, বাড়ির কাজ কে করবে? তখন পিয়ার কি কি হবে? আর বাবা এরকম একা একা থাক একা একা থাকবে কি করে? না না, বাবার সঙ্গে কথা বলতেই হবে। বকুল কিছুতেই এখন বিয়ে করবে না। দুদিন ধরে বাবা খুব ব্যস্ত। অচেনা লোক আসছে বসার ঘরে। একবার মনে হলো গয়না নিয়ে কথা হচ্ছে, মনে হয় কোথাও একটা বিয়ের কথাবার্তা এগিয়েছে। কেমন ছেলে, দেখতে আসবে না? সে কি বকুলের ছবি দেখে পছন্দ করেছে? হাতিবাগান মার্কেটে চলুন, সব জামা কাপড় একবারে কেনা হয়ে যাবে। বসার ঘর থেকে শোনা গেছিল। বেনারসি, চেলি। বাবার গলাটা খাদে নেমে গেল, আর শুনতে পায়নি বকুল। তবে কি এবার বিয়ে ঠিক হয়ে যাবে? ওই বাড়ির থেকেই কি লোকজন আসবে আবার? বাবা কি মামা মাসিদেরও কিছু জানাবে না, নাকি পাত্রপক্ষ আসার পর বলবে? ভয় যেমন, কৌতূহলও হচ্ছে খুব। কলেজে শ্বেতার বিয়ে হয়ে গেছে, পূবালির বিয়েও ঠিক হয়ে গেছে, বকুলেরও কি তেমন? আনমনেই মুখ লাল হয়ে যায় বকুলের। মা থাকলে যে কত ভালো হতো এ সময়।
আজ বাবা ফিরবে। পিয়াকে স্কুলে পাঠিয়ে বাড়ি পরিষ্কার করেছে বকুল। সোফার কুশন কভার বদলে শোকেসের সব জিনিস মুছে চুল ঝেড়ে ঝকঝক করছে ঘর। কাচের ফুলদানিতে দেবার মতো ফুল নেই। সবুজ ফান পাতার সঙ্গে ঝিরিঝিরি সবুজ ঝাউ পাতা সাজিয়ে ফেলল। পিয়া স্কুল থেকে আসার পর খাইয়ে আজ আর ঘুমোতে দিল না। পিয়াকে আর নিজেকে সাজাতে যত সময় লাগলো, আগে আর আগে কখনো এমনটা হয়নি। কে আসবে দিদিয়া? আমিও কাজল পরব। পিয়া উৎসাহে লাফাচ্ছে। চোখে কাজল, কপালে কুমকুম, ঠোঁটে কালচে মেরুন লিপস্টিক। বকুল হাসল। আয় কাজল পরিয়ে দিই। তোকে কি সুন্দর লাগছে দিদিয়া, আমিও শাড়ি পরবো? কি যে বলিস, ছোট মেয়েরা সরস্বতী পুজোর দিন শাড়ি পরে, অন্য দিন নয়। হ্যাঁ, আজ শাড়ি পরেছে বকুল। ইউটিউব দেখে অনেকক্ষণ ধরে। মায়ের নীল সিল্কের শাড়ি, সাদা চিকনের ব্লাউজ। আজ পাত্রপক্ষ নিশ্চয় পছন্দ করবে, বাবাও খুব খুশি হবে। বিকেল পাঁচটা নাগাদ বাড়ির বাইরে একটা ট্যাক্সি এসে থামল। বুকের মধ্যে ধুকপুকুনি বেড়ে গেছে বকুলের, নার্ভাস লাগছে। পিয়া লাফিয়ে উঠল, বাবা এসে গেছে বলে এক ছুটে বাইরের ঘরে চলে গেল। বাবার গলার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে। কতদিন পর হাসি হাসি চিকন গলায় কথা বলছে বাবা। বকুলের বিয়ের টেনশন কেটে গেছে বলেই বুঝি। আহা বাবা! বাবা বোধহয় পিয়াকে কোলে তুলে নিয়েছে। অনেক দিন পর সেই চকাশ করে চুমু খাবার আওয়াজটা পেল বকুল। এই যে, এই আমাদের পিয়া। পিয়া, বড়দের প্রণাম করবে তো? আরে না না, এইটুকু মেয়ে প্রণাম করবে কি? কেউ একজন বললেন। আচ্ছা বেশ, এদিকে তাকাতো পিয়া। বাবা মিষ্টি গলায় বলছে, সেই আগের মতো। এই দেখ, কে বল দেখি, এই যে তোদের নতুন মা। কি পছন্দ হয়েছে তো নতুন মাকে? নতুন মা? বকুল স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। মনটা পাখির মতো হালকা হয়ে ডানা মেলে উড়ে বেড়াচ্ছিল, শক্ত পাথুরে জমিতে আছড়ে পড়ল। এই ঘটনা তো কল্পনাই করেনি। এই জন্যেই বুঝি মাসি মামাদের সঙ্গে সম্পর্ক রাখেনি বাবা। সবটা একা একা ভেবেছে, ডিসিশন নিয়েছে, যা মানায়, যা অনিবার্য তাই করেছে বাবা। এবার কি করবে বকুল? বড় অসহায় লাগছে। দিদুনকে জানাবে নাকি বাইরের ঘরে গিয়ে নতুন মায়ের সঙ্গে আলাপ করবে? কি করতে পারে বকুল? মা তো নেই যে বলে দেবে কি করা উচিত। কিছুই না করে হতভম্ব কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল বকুল বাবার ডাকের অপেক্ষায়।
বাহ, খুব সুন্দর। শেষের এই পিসটা দারুণ।